এইগুলা গরুই আপনার ঢাকার ওই সাইডে বা আপনার অন্যান্য সাইডে আমার নাম যার দরকার নাই অন্যান্য সাইডে কিন্তু এই গরুগুলোর ডিমের অনেক বেশি হয় ভাই আমি যদি এনে লক্ষ করে দাম চাই না কিন্তু সাড়ে চার লাখ চার লাখ তিরিশ করে দাম চাই বিক্রি করতে কিন্তু না ভাই আমরা কিনেছি দুই টাকা কমে আমার দুই টাকা লাভ হলে পরে সেল করে দেবো আমি আবার নতুন আরেকটা গরু নিয়ে আসবো আমার তো ব্যবসা মনে করেন একটা ধরে রাখবো এরকম কিছু না

আর দেখে শুনে নেওয়াটা ভালো দেখে শুনে না ভালো আমার গরু গুলো আসলে আলহামদুলিল্লাহ দর্শকের দোয়াই তো ভাই আলহামদুলিল্লাহ কম বেশি লোকগুলো দেখতে পাচ্ছি আমার যতটুক ধারণা এগুলো বড় বড় খামারির গাভী এবং একজনই সব নিয়ে নিবে যদি আল্লাহফাক আর দয়া করে এটা আমি আপনার বললেন যদি আল্লাহ পাক দয়া করে তাহলে হবে তা তো আসলে একজন নিলে ভাই আমার নিজের জন্য কিন্তু ভালো আমার রাখাল দিয়ে নিজের একটা গাড়ি দিয়ে একসঙ্গে দিয়ে ফেললাম আবার আস্তে আস্তে গুছা এক জায়গায় করলাম নিজের জন্য ভালো ভাই আচ্ছা আচ্ছা সবাই সবগুলো যদি একজনই নাই তার জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে কি না গাড়ি ভাড়া রাখালটা ফেরি বিক্রি করার পরে বিক্রি করার পরে এটা হ্যাঁ গাড়ি ভাড়া রাখাল বাংলাদেশে যে প্রান্তে যাবে দরদাম করার পরে ফেরি আচ্ছা আচ্ছা তো আমিও আমারও একটা আপনার প্রতি অনুরোধ থাকবে যে আপনি যেহেতু বর্তমানে এই দুধের গাভীগুলো সংগ্রহ করতেছেন ভবিষ্যতে এগুলোই করবেন কারণ এই যে গাভীগুলো আমরা আজকে দেখাবো এই গাভীগুলোর দুধে মান নাই এগুলো যে নৈন্দুদের গাভী গরু দর্শক দেখতে পারে বুঝতে পারে ভাই এগুলো যে নৈন্দুদের গাভী ভাই আসলে গরুগুলো সবই ভালো গরু ভাই আমি কোনটা খারাপ বলবো বলেন কোনটা খারাপ নাই তারপর দর্শকদের দেখান লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন দেখলে পরে বুঝতে পারবি ভাই তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই আচ্ছা দেখেন সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই এটা কি জাতের এটা একটা হলস্টেন ফিজম গাভী ভাই

আর জাতের গরু ছাড়াও জাতের গরু কখনোই দুধ দেবেন না দুধ দেবে না এবং যারা প্রকৃত খামারি বা যারা গরু লালন পালন করে তারা গরুর দুধ তাকালি পরে বুঝতে পারবে যে আসলে গরুগুলোর কোয়ালিটিটা কেমন এবং গরুটা দীর্ঘদিন লালন পালন করলে কিরকম হবে আচ্ছা আচ্ছা দামটা কেমন রাখছেন এটার এটা 390000 টাকা ভাই সিরিয়ালের এক নাম্বার গাবিটার দাম রাখছেন 390000 টাকা জি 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 আলোচনা করা যাবে হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে সামান্য কিছু জি তো পরবর্তী দুই নাম্বার গাবিটা দর্শকদেরকে দেখাই আচ্ছা ভাই দেখেন

আর এগুলো যারা নেবে তারাও কিন্তু মনে করেন বিগ লোভে নেবে ভাই তোমার এগুলো ছোট ছোট না এগুলো ছোট খামারের গাবিও না এগুলো এই ধরনের গাবি সবাই লালন পালন করতে পারবে আমি মনে করি ভাই মাসুদ ভাই দেখেন কি ছোট ছোট গাবিগুলো 2 লাখ 2.5 লাখ 3 লাখ করে বিক্রি হচ্ছে আমি সেসব গাবি না নিতে বলি আর কিছু লাগা টাকা দকে এক মাস পরে কেনেন তো ভালো জিনিস কেনেন এগুলোর বাছারও কিন্তু প্রচুর টাকা ডিমেট হবে এবং একটা গরু দুটো গরু আপনি কিনতেছেন 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে যে দুধ হবে আপনার এই একটা ঘর থেকে সে দুধ হবে আলহামদুলিল্লাহ যদি আল্লাহ দয়া করে আর কি এবং এর বাচ্চার মাংস মতো লোডা ভালো খাবার কম লাগবে আপনার লাভ হবে ভাই এবং সব দিক দিয়ে ভালো হয় ভাই যারা বোঝে তারা তো এক্সেস দুধের গাভী কেনে আর এই ধরনের গাভী সবাই লালন পালন করতে পারবে না এর কারণটা কি এগুলোর যত্নটা বেশি নিতে হয় জি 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 আর দর্শক দেখতে পাচ্ছেন তো এটা কি বাচ্চা দিছে।

এই গোটের বয়স আজ দিন এটা দুধ অনেকটা আইছে গেছে সকালবেলা অলরেডি 17 18 অলরেডি চলে সকালের টানে আপনারা এটা এটাও 30 এর উপরে আসবে কেন 30 লিটার গ্যারান্টি থাকবে 30 লিটার গ্যারান্টি থাকবে হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা গাফি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় সর একটা জিনিস কি বড় গাবি সারা মোনা কাছে টিপতে লাগে না ভাই এখন আকাল ফাকালের বেতন যে হিসাবের খাদ্য দাম হিসাবে আসলে আপনি ছোট গাভি পাইলে কোনোদিন লাভে আগে না ছোট গাভি কারি আছে তার জন্য ছোট জন্য এর লাগে ভাই দুধে ডাবল পাবে হ্যাঁ দুধে ডাবল লাভটা বেশি আছে যারা জ্ঞানী মানুষ তারা কিন্তু ছোট গভীর যারা বড় গাভী পালে তাদের চোখে ছোট গাভি লাগে

আলোচনা করা যাবে হ্যাঁ 2100 খুব একটা বেশি না দর্শক খুবই কোয়ালিটিফুল একটা গাবিদারshirt দেখতে পাচ্ছিলেন তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাবিটা তো 4 নাম্বার গাবিটা আমরা দর্শকদেরকে দেখাই আচ্ছা দেখেন ভাই সিরিয়ালের 4 નંবারে আমাদের সামনে একটা খুবই এক্সক্লুসিভ একটা গাবি নি আসতেন এই গাবিগুলোর চাহিদা খুব হলো ভাই এই গাবিগুলো মেলাতেও পাততেছেন দেখেন আপনিoverline থাকাকালীন তো কিন্তু দুটো গাবি বিক্রি করলাম একটা ফ্রিজম গাবে একটা জার্সি গাবে আজকের প্রোগ্রামে দিতাম কিন্তু ওই দুটা বিক্রি হয়ে গেল ভাই একজন বায়না করে ফেলালে পড়তো ওই গাবেটা আর ওই জায়গা বিক্রি করা সম্ভব না বায়না করা মানে সে নিয়ে নিল বিক্রি হয়ে গেল জি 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 ভাই আর এটাও জার্সি গাবে এটাও খুব হাই পার্সেন্টের একটা ইন্ডিয়ান জার্সি আর এই গোটা দুধও কিন্তু ভালো ভাই প্রায় ষোলো সতেরো লিটার অলরেডি চলে আসে এটাও বিশ প্লাস দুধের একটা আশা করতেছি

সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা সেক্ষেত্রে আলোচনা করা যাবে হ্যাঁ দুই এক হাজার আলোচনা করে নিতে বেশি কিছু না ভাই আপনি দেখেন এগুলা গাভী অন্য কি বলতেস না বলতেস আসলে নিজেরা নিজেরা নিজেরাই হাসি ভাই তা আপনারা মনে কাছে ভালো লাগবে সব পাঁচটা খামারে দেখবেন দেখে শুনে বুঝে তারপর গরুগুলা নেবেন এটা আপনার কাছে ভালো হবে ভাই তো পরবর্তী পাঁচ নাম্বার গাবিটা দর্শকদেরকে দেখাই আচ্ছা দেখেন সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই এটা সম্পর্কে যদি একটু বলতেন এটা একটা প্রেগনেন্ট গাভী ভাই আপনার এটা বকনার থেকে গাভী হয়েছে কিন্তু

কারণ গাভী গরু দুধ দিই যখন উলান পালন বড় হবে তখন এটা আকৃতিটা চলে আসবে যেরকম এক নম্বর গরুটা দেখলাম এটাও কিন্তু সেরকম রূপ হবে দর্শক দেখতে পাচ্ছেন মাসা উলান পালন কেবল ছাড়তেছে রস এটা পালান যখন ছাড়বে তখন এটার প্রতিও মানুষের আকর্ষণটা বেড়ে যাবে নিজেরা মিলাতে খুব কষ্ট করে এগুলা গুলো মিলাচ্ছে খুবই কষ্ট করে মিলাচ্ছে মাসাল্লাহ তো প্রথম বাচ্চা দিবে

এখন রাখছেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা জি সিরিয়ালের পাঁচ নাম্বার গাফিটা জি তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আছে তো সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা এক্সক্লোসিভ গাভিনী আসলেন দেখতে খুবই সুন্দর গাবিটা এটা সম্পর্কে যদি একটু বলতেন এটাও একটা হাতি তাহলে হলিস্টান ফিজন যাতে খুব হাই পার্সেন্টের একটা গরু খুব হাই ভরির একটা গরু আসলে গরুগুলা ভিডিও কীরকম মনে আছে জানি না কিন্তু দর্শকরা যদি বাস্তবে খামারে আসতো

সিরিয়ালের সাত নম্বরে আমাদের সামনে আরেকটা হাতির মতো গরু নিয়ে আসলেন প্রত্যেকটা গরুই বড় আজকে একটা ছোট গাভী দর্শক বলতে পারছেন আমি নিয়ে আসি উনি ভাই এবার এবার আসলে আমি গরু নিয়ে আসি সব দিক দিক গরুর আর খুব হাই কালেকশনের গরু আর এই গরুটা হলস্টান ফিজমের একটা গরু টাকা দেখেন ওর গলার ছানটা কি এবং মাজার ছানটা কি এবং উলানের যা র্যাক লেছে এটা পরে পঁচিশ দিনের মতন টাইম আছে বাচ্চা দিতে পঁচিশ দিনের মতো এটা যে কি বড় উলান হবে এবং কতটুকু জাত মানটা এটা আমি বলবো না যে দর্শকরা যদি ভালো মনে করে ওটাই পারফেক্ট হবে যারা আজকে আপনার গাভীগুলো দেখবে যারা এই ধরনের গাভী লালন পালন করে তারা বাদ রাখবে না কারণ তারা এই ধরনের গাভীগুলো খুঁজে আর এই ধরনের গাভী সহজে ভাই খুঁজে পাওয়া যায় না না এগুলা আসলে বহুত ভিডিও দেখে আমরা কার কাছে কারোর কাছে তো নাই ভাই আমরা নিজেরাও তো ভিডিও কম বেশি দেখে মানুষের কয়রা বেবসিকের কাছে এরকম কিছু বল কিছু কিছু গরু আপনি মাঝে সাঝে বলুন না যেমন জায়গা আছে

এই এটা থেকে কেমন আশা করতেছেন আসলে এগুলা প্রেগন্যান্ট গরু ভাই এগুলা পতনবান্দে বাছাদেবি 26 27 28 এরকমের মধ্যে থাকবে excess তো হবে না এগুলা বল্লভ হবে না এই জাত মানে পরে আমার একটা বিশ্বাস 25 এর উপরে থাকবে দামটা কেমন রাখছেন মিটার এটার দাম 3 লক্ষ 60 হাজার টাকা আলোচনা করা যাবে 2 1000 পর্যন্ত তো পরবর্তী সর্বশেষ 8 নাম্বার গাবিটা দর্শকদেরকে দেখায় আছে দেখেন সিরিয়ালের 8 নম্বরে

আমি মনে করি যে ভাইরা কিনবেন একটু জাতমানটা আগে চিনবেন কারণ মুখ গল্প শোনার দরকার নাই আপনারা দেখি শুনে বুঝি গরুগুলা কিনবেন আলহামদুলিল্লাহ ঠকবেন না ভাই আসলে নতুন বাচ্চার গরু সর্বোচ্চ ভালো তুই এই পর্যন্তই দেখাচ্ছেন জি ভাই আজকে আবার এই পর্যন্তই আল্লাহ যদি বাসা বসে রাখে সামনে প্রতিবেদন আবার দেখা হবে দর্শকের সঙ্গে আর এই ধরনের গরু কালেকশন করতে একটু সময় লাগে একদম মেলা সময় লাগে ভাই আসলে বড় গরু গুলো কেনারও কিন্তু একটা হার্ডেরও দরকার আছে টাকা পয়সারও দরকার আছে আসলে এক্সেস কিছু বললে তো হবে না অনেক দামি গরু এগুলো হ্যাঁ অনেক দামি গরু তে দাম হোক ভাই কিন্তু জিনিস মনের কাছে খুব ভালো লাগে ভাই সারাদিন পরে যদি একবার খামারে ঢুকি বা সকালবেলা যদি ঘুম থেকে যদি খামারে ঢুকি মনের কাছে একটা খুব ভালো লাগে জিনিসগুলো বাইরে মন ভরা জিনিস আচ্ছা আচ্ছা তো যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ আমার খামারের নাম তোয়া ডেরি ফার্ম আমার নাম রিপন পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া বাজারের পাশে আমার খামারটা